ছোট মাছ কেনার আগে আমার আব্বুকে বেশ কয়েকবার ভাবতে হয়, মানে এই একটা জিনিসই আছে যেটা দেখলে আমার আম্মু একদম তেলে বেগুনে জ্বলে ওঠে। তো আজকে আব্বু ছোট মাছ নিয়ে এসেছে। প্রথমে আম্মু আব্বুকে অনেকক্ষণ বকাবকি করলো, তারপর এখন আর কি করার, মাছটা বেছে বুছে রান্না করছে। তো ছোটবেলায় একবার একটা কাহিনী হয়েছিল, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো ওই সময়টা আমরা আব্বুর সাথেই থাকতাম, মানে আব্বুর যেখানে পোস্টিং ছিল ওইখানেই থাকতাম আমরা। তো আব্বু একদিন আব্বুর কাজ শেষ করে যখন বাসায় ফিরছিল, তো তখন দেখে যে একদম ফ্রেশ ছোট মাছ পাওয়া যাচ্ছে। তো ওইটা দেখে আব্বুর অনেক ভালো লাগে, আর আব্বু একদম অনেকগুলো ছোট মাছ বাসায় নিয়ে আসছে। আর ওইটা দেখে আমার আম্মু এত বেশি রাগ করেছিল। আসলে আম্মু রাগ করাটাও অস্বাভাবিক না, কারণ আমি আমার ছোট বোন দুইজনকে সামলিয়ে আম্মুর জন্য রান্নাবান্না করাটা আসলে বিশাল বড় একটা ব্যাপার হয়ে যেত। আর আমার বোন এত বেশি দুষ্টু ছিল, মানে ওকে বাসায় রাখাই যেত না, জাস্ট এই সাইড থেকে ওই সাইডে দেখার অপেক্ষা, আর ও এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়। আর যদিও কোনো রকমে ওকে বাসায় রাখা হয় তাহলে কখনো দরজা লাগিয়ে দেয় বা এই সেই কাজ করতেই থাকে। তো আম্মু অনেক রাগারাগি করেছিল, যার কারণে আব্বু পরে ছোট মাছগুলো নিয়ে আব্বুর একটা ফ্রেন্ডকে দিয়ে দিয়েছিল, মানে ওইটা আর আমাদের বাসায় রান্না হয়নি। বাট আজকে সেরকম কিছু হয়নি, এখন আমরা দুই বোনও বড় হয়ে গেছি, তো যার কারণে আম্মু বকাঝকা দিয়ে তারপরে রান্নাটা করছে। আর হচ্ছে আম্মু একটু পুঁই শাক আর আলু দিয়েছে, এইভাবে কিন্তু এটা অনেক বেশি মজা লাগে, আমরা অনেক পছন্দ করি। পুঁই শাক আম্মু খুবই অল্প দিয়েছে আর মাছ দিয়েছে একদম শুকনা শুকনা করে রান্না করবে। আর যদি আমার কথা বলি তাহলে আমার এরকম ছোট মাছ আলু তারপরে একটু শাক দিয়ে এইভাবে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর এর সাথে ছিল একটু ডালের ভর্তা, সব কিছু মিলিয়ে আজকের খাবারটা কিন্তু সেই হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।